আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আমার আজকে সারাদিনের রান্না বান্না নিয়ে আর আমার আপুদের সাথে একটু গল্প করতে। তো যাই হোক, আজকে ভাবলাম বাচ্চা আসলে কাল গতকালকে রান্না বান্না আপনাদের ভাই এত বেশি খেতে পারে নাই। আসলে ভর্তা হলে একটু ভালো লাগে খেতে, তাই আজকে চলে আসলাম ভর্তা নিয়ে। বেগুন ভর্তাটা রাফানের বাবা দেখা যায় অনেক বেশি পছন্দই করে, তো ভাবলাম বেগুন ভর্তাই বানাই ফেলি। তো একটা বেগুন এভাবে কেটে নিছি।
আর বেগুন
বেগুন সবসময় আমি আসলে আসলে এক একজনের পছন্দ এক এক রকম না পোড়া।
থাকে
আমার দেখা যায় যে চুলার মধ্যে যে আস্ত বেগুনটা পুড়ে মানে বেগুন ভর্তা বানাই, ওই বেগুনটা কেন যেন অতটা ভালো লাগে না। আমি সবসময় বেগুন ভর্তা এভাবেই বানাই, একটু তেলটা বেশি প্যানে দিয়ে একটু লবণ দেই, তাহলে দেখা যায় যে ছিটে আসে না। আর এদিকে বেগুন ভাজাটা হয়ে গিয়েছে, তারপর অপর পাশে কিন্তু আমার ডালও বসিয়ে দিয়েছিলাম। ডালটা আমি জাস্ট অল্প পানি দিয়ে বসিয়েছিলাম যেন সেদ্ধ হয়, ডাল করলে ডাল খেতে মজা লাগে না।
ডাল
আর তারপর ডালে পানি, লবণ, হলুদ দিয়েছি, দিয়ে অনেকক্ষণই বসিয়ে রেখেছি ডালটা এ পাশে। আর অপর পাশে আবার আমি আলু দিয়েছিলাম সেদ্ধ, আলু ভর্তাও বানাবো।
আলু
তো আলু সেদ্ধ হয়ে গিয়েছে, সেটাকে তুলে নিচ্ছি।
একটু
পোড়া পোড়া করে টেলে নিলে আলু ভর্তাটাও খুব মজা লাগে। আলুতে পানি পানি ভাব থাকলে আলু ভর্তা মজা হয় না। ডালে একটু বেশি করে তেল দিয়ে এদিকে পেঁয়াজ রসুন দিয়ে একটু পোড়া পোড়া করে মানে পুড়ে পুড়ে বাগারটা দিয়েছি, তাহলে ডালটা খেতে বেশ মজা লাগে।
বাগার
আর ডালে একটু ধনিয়া পাতাও দিয়েছিলাম। এদিকে ডাল রান্না শেষ, তারপর চলে আসলাম আমি ভর্তা বানাতে। ভর্তার শুরুতেই আমি যেহেতু দুইটা ভর্তা বানাবো, একটু পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা আর সরিষার তেল দিয়ে দিলাম। আর ভর্তা বানাতে এসেই দেখি আপুরা ধনিয়া পাতা নাই।
আর
ভর্তা আসলে ধনিয়া পাতা ছাড়া কি মজা লাগবে বলেন তো? কিন্তু রাফানের বাবা তো আর বাসায় নাই, তো ধনিয়া পাতা আনাবো বা কি কাকে দিয়ে, আর বাকিও তো আর আমি বাইরে একা যেতে পারবো না।
রেখে ওই
চিন্তা করে অল্প একটু ছিল, সেই অল্পটা দিয়েই করে নিছি আজ।
কে
আর এই তো আলু ভর্তাটাও কিন্তু বেশ মজা হয়েছিল। আলু ভর্তার সময় তো আগে তো পেঁয়াজটার মধ্যে আমি সরিষার তেল দিয়েছি, তারপর আলু ভর্তাটা তো আবার দিয়েছি, তাহলে খেতে বেশ মজা লাগে। প্রথম ভেবেছিলাম যে গোল গোল করে, পরে আবার ভাবলাম থাক আমরা দুইজনই তো খাবো, এভাবেই রেখে দিই। তো এইভাবে আলু ভর্তাটা বানিয়ে রেখে দিলাম। আর অল্প কয়েকটা বেগুনের পিস বাচ্চাদের জন্য রেখে দিয়েছি, এই লবণ দিয়ে ভাজাটাও দিয়েও একটু খাবে। আর কয়েক পিস আমি আর রাফানের বাবার জন্য একটু এভাবে ভর্তা বানিয়ে নিলাম।
তার
তারপর দুপুরের খাওয়া দাওয়া তো শেষ হলো। তারপর সন্ধ্যায় বাচ্চারা আবার কি খাবে, তো ওদের জন্য আবার একটু নুডলস বসিয়ে ঝামেলা করে আর বাচ্চাদের জন্য নুডলস বানাতে হয় না, জাস্ট একটু সেদ্ধ করে দিলেই আমার বাচ্চারা খেয়ে নেয়।
এত দিলাম
অলরেডি অলরেডি ঘুমিয়ে পড়ছে, সন্ধ্যায় আজকে ও ঘুমায় গেছে, তো ওর জন্য আর বানাবো না, জাস্ট দুইটা নিয়েছি, মানহা আর রাফান খাবে।
প্রিয়াম প্রিয়াম।
একটা একটা ডিম দিয়ে এভাবে বানিয়ে দিলাম, ওরা খেয়ে নিছে মজা করে। কিন্তু এই নুডলসটা বাচ্চারা খেয়ে নিছে। তো ছোট্ট একটি ভিডিও আমার আপুদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি সবাই ভালো থাকবেন। হাফেজ।